এগুলোর ভেতর সেই প্রদীপ জ্বলে, এগুলোর ভেতর প্রদীপটা জ্বালিয়ে এটা ঝুলিয়ে দেবে, প্রদীপটা দিয়ে দারুণ লাগে দেখতে। বলছি এই কালারের দেখো, খুব সুন্দর। ছোট ছোট মূর্তিগুলো যেন আরো বেশি দেখতে ভালো লাগে। এখানে এই যে লক্ষ্মী গণেশ ঠাকুর, স্টোন দিয়ে মতি দিয়ে সাজানো। এইসব কথা তো আমি বলতাম, আমি আরো বেশি এখানে আসার পর এই বাড়ির বাবার থেকে এই সমস্ত কথা শিখেছি। ফুলকপি নিয়ে এসে বলতো একদম টাটকা নড়ছিল, সঙ্গে সঙ্গে নিয়ে এসেছি, এরকম বলতো। চলো তাই একটু মজা করলাম তোমাদের সাথে, এবার চা খাই। Good morning. আস্তে আস্তে ঠান্ডা পড়ছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে। এই সকালগুলোই ভালো লাগে কিন্তু আমার, না হলে সকাল অত প্রিয় নয়, কিন্তু এই শীতের সকালগুলোই বড্ড প্রিয়। অনেক কাজ আছে, তুমি আগে বাজারে যাও, জানো তো কি কি আনবে আমি বলে দিচ্ছি। তার আগে ওখানে চা দিয়েছি, চাটা খেয়ে নাও। তোমার ওই কাজ করতে করতে আমার কিন্তু চা খাওয়া হয়ে গেছে, আর চাটা ঠান্ডা হয়ে যাচ্ছিল।
কি আনবো বাজার থেকে?
বাজার থেকে আলু আনতে হবে, আজকে মাংস হবে, মাংস আনবে, আলু আনবে, আর অবশ্যই মনে করে কি ভাজা হবে সেই ভাজাটা বাজারে গিয়ে দেখবে কি সবজি অ্যাভেলেবেল, সেরকম মতন সবজি নেবে ভাজার জন্য। আর অবশ্যই নেবে চারা মাছ, রুই মাছও আনতে হবে। রুই মাছ লাগবে, চারা মাছ লাগবে, আলু লাগবে, চিকেন লাগবে, আর ভাজার জন্য কোনো একটা সবজি, আর এক্সট্রা করে 2-3 রকম সবজি যা পারো দেখে দুখে নিয়ে আসবে। এই শীতের সবজিগুলো জানো তো আমার ভীষণ ভালো লাগে। গাজর, বিনস, এখন ফুলকপি বাঁধাকপি যদিও সারা বছর পাওয়া যায়, কিন্তু শীতের সময় সেই একদম সিজনের যে সবজি বা ফল সেগুলোর একটা কিন্তু আলাদাই মজা। বিট খেতে আমার ভীষণ ভালো লাগে, এইটা যে বিট পাওয়া যাবে এখন। হলো তোমার পুজো?
হ্যাঁ, এই হচ্ছে আর কি। তুলসী তলায় দিয়ে এলাম।
তুলসী তলায় ধূপ দিয়ে এলো।
হ্যাঁ, তুমি এত ডাল ভিজিয়েছো, কি করবে গো?
এটা ডাল ভিজিয়ে রেখেছি একসাথে, ইচ্ছা আছে হয় ধোকা করব নয় বড়া করবো।
হুম
তারপর ভাবছি আজকে অনেক রান্না আছে, ধোকা করতে তো একটু সময় লাগে, তো বেটে বরং বড়াই করে দিই।
হুম হুম।
মিক্সচারটা ধোকারই হবে, হবে শুধু হাত দিয়ে বড়া।
না, ধোকার স্বাদ একটা আলাদা না?
ওই স্বাদ, ধোকার স্বাদ দেবো এতে, শেপ আলাদা।
ও আচ্ছা, আচ্ছা, মানে গোল গোল হবে, গোল গোল হবে।
শেপেও কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে, গোল গোল হবে।
হুম
এই যখন বড়া হয়ে যাবে লোকে বলবে বড়া, আর যখন ধোকা হয়ে যাবে শেপ চেঞ্জ হয়ে বলবে কি ও ধোকা।
হুম।
মানুষের মতোই আমি একই আছি, শুধু টাকা পয়সার বাড়া কমার উপর আমারও ইজ্জত বাড়বে কমবে, এটা কিন্তু সত্যি কথা বললাম। এ দেখো এক থালা বড়া করেছি, তবে ডালের বড়া, তালের বড়া নয়। মাঝে মাঝে একটা দুটো ওরা ওদের ট্যান পড়ে গেছে। আর এখান থেকে আবার আমি কটা ওদের পদমর্যাদা দিয়ে বের করেছি ধোকা।
বড়াগুলো ভাজতে ভাজতে প্রচন্ড খিদে পেয়ে গেছে। ওদিকে ওকে তো মুড়ি আর আলু চচ্চড়ি ছিল রাত্রিবেলা দিয়ে দিয়েছি, আমি কলা মুড়ি রেডি করে রেখেছি, খাবো গিয়ে। একটুখানি বড়াটা ছাড়লাম, মেশিন এখনো চলছে, ও এখন চলতেই থাকবে, ঘন্টাখানেক লাগবে। বড়া খাবে দুটো?
হুম, সেটাই বলতেই যাচ্ছিলাম, তুমি মুখের কথাটা বলে দিলে।
একটা দেবো, কারণ তুমি দেখোনি আমি তোমার বাটিতে আরেকটা বড়া, দুটো বড়া দিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি এসো খেয়ে নাও আগে ফটাফট।
চলো
রান্না কতদূর?
এই ওইখানে আমি ডাল আর বড়ার ঝাল করে রেখে এসেছি, ভাত তো দিয়েই দিয়েছি তোমাকে।
হ্যাঁ।
এখানে উচ্ছে আলু ভাজা হয়ে গেল, মাছের ঝোল বসালাম। এখানে মাছটা ভাজা বসিয়েছি, মাছের ঝোল হবে, এখনো রান্না বাকি আছে। চিকেন হবে, পোলাও হবে, জানো তো চিকেন দুভাগে হবে, চিকেন হবে, পোলাও হবে, আর কি হবে গো, চাটনি হবে, তাই না?
হুম, চাটনিটা করো।
দাঁড়াও লাইটটা জ্বেলে নি একটু, লাইটটা না জ্বাললে তোমার ফাঁকা ফাঁকা লাগে।
উচ্ছে আলু ভাজাটা দেবে, চাটনিটা কখন করবে?
এই তো এইটা নামিয়েই চাটনি বসাবো।
হুম।
আর এর মাঝখানে আবার কত কাজ হয়ে গেল, উঠোনে অনেক জিনিসপত্র জমা হয়েছিল, ওই যে টিনা ভাঙার গাড়ি এলো, বলা ছিল দুদিন ধরে সময় পাচ্ছিলাম না, আজকে এসেছিল, আজকেও একদমই সময় ছিল না। আর ওই আবার 3 দিন ধরে লোকটাকে ফেরালে কি বলবে, তাই ওকে বললাম আমি এদিকটা দেখছি, তুমি ওদিকে চলে যাও, ওটা আগে ওগুলো বিক্রি করে দাও। যাই হোক যা ছিল আর কি, লোহা লক্কর প্লাস্টিকের জিনিস টিনিস ওগুলো বিক্রি করা হলো, হয়ে মিটলো। আগে যখন খবরের কাগজ, পুরোনো খাতা বই বিক্রি করা হতো, মেনলি খবরের কাগজ বিক্রি করা হতো ছোটোবেলায়, হেভি মজা হতো জমিয়ে জমিয়ে। ওই যে তখন 50 টাকা পেলেও সেটা তো বিশাল ব্যাপার না, তখন ওই সময় স্কুলে পড়ার সময় 50 টাকা, এখনো বেশি 250 টাকা। সকালবেলার কাজকর্ম সেরে তারপর আর তোমাদের সাথে ভিডিও করা হয়নি, সব খাবার দাবার প্যাক করে ও ডেলিভারি দিতে গেল, তারপর উঠোন পরিষ্কার করা হলো মোটামুটি হালকাভাবে, তারপরে তো বেশি করে করা হবে আর কি। উঠোনটা বৃষ্টিতে একদম শ্যাওলা পড়ে গেছে, ঝকঝকে করা হবে ব্লিচিং দিয়ে। যাই হোক তার আগের প্রস্তুতি পর্ব চললো আর কি, হয়ে গেল। তো ভিডিও তো আর করা হয়নি। এবার এখন সোজা চলে এসেছি রাত্রিরে রান্না নিয়ে। সন্ধ্যাবেলা উঠে মা ওখানে চা রেডি করছে, আমরা চা খাবো। আমি রাতের জন্য আজকে অনেক দিন বাদে আজকে চানা মশলা করলাম, অনেক দিন বাদে করলাম চানা মশলা। আর এদিকে তোমাদের একটা জিনিস দেখাই, চলো এটাকে আগে ঢেকে নি, দাঁড়াও। কালকে ধনতেরাসে কিনবো বলে কিছু সোনার জিনিস, প্রচুর দাম সোনার, 1 লাখ ক্রস করে 1 লাখ 25-30-এর কাছাকাছি ছয়ে ছয়ে। ওই 2 লাখ টাকা আমি রেখেছিলাম কিছু একটা সোনার জিনিস কিনবো। ও সকালে বাজারে গেছিলো, দৌড়ে দৌড়ে এলো, বললো পেঁয়াজ কলি উঠেছে। আমি বলছি কোনো চিন্তা করো না, ওই 2 লাখ টাকাটা ওর হাতে ধরে দিয়ে দিলাম। তারপর সেই 2 লাখ টাকা দিয়ে ও আজকে এই পেঁয়াজ কলিটা নিয়ে এলো। এটাই তো ভালো, একটা সোনার জিনিস কিনে আমি নিজে পড়তাম বা কিছু রেখেই তো দেওয়া হতো। এই দেখো, এই যে 2 লাখ টাকার পেঁয়াজ কলি, এটা দিয়ে ব্যবসা করব, আমার আরো ধন আসবে ঘরে। বললো এটা ভালো হলো কি না বলো তো তোমরা?
এইসব কথা তো আমি বলতাম, আমি আরো বেশি এখানে আসার পর এই বাড়ির বাবার থেকে এই সমস্ত কথা শিখেছি। ফুলকপি নিয়ে এসে বলতো একদম টাটকা নড়ছিল, সঙ্গে সঙ্গে নিয়ে এসেছি, এরকম বলতো। চলো তাই একটু মজা করলাম তোমাদের সাথে, এবার চা খাই। কাজকর্ম সেরে ডেলিভারি দিয়ে এখন বাজারে এসেছি কেনাকাটি করতে নর্মালি। এখন যাবো সোজা মাছ বাজারে নিখিলদার কাছে। চলো তাহলে দিয়ে দাও, কতটা মতো লাগবে?
সেটাও দেখে দিক না, কি বিশাল গো বোয়ালটা।
বোয়ালটা বিশাল বড়। এই ভোলা ভেটকিগুলো খুব ভালো, ওটা তো ভেটকি। মাছ নেওয়া হয়ে গেল। ফিশ ফিঙ্গারের জন্য ফিলে করালাম ভেটকি মাছের, এই যে ওখানে কাটা হচ্ছে, রাখা আছে, এখনো হয়নি, চলছে কাটা।
ওই ফিলেগুলো হয়ে রয়েছে।
তোমাদের আমাদের Diwali র মার্কেটটা দেখাই। ফল তো আমাদের কোন্নগর স্টেশনের বাজারে দারুণ ভালো পাওয়া যায়, আর তার সাথে ফুলের দোকানে ফুল দেখলে মন ভরে যাবে। গোলাপগুলো এত সুন্দর, আর প্রদীপ আর মালা দেখাচ্ছি, চলো। যখন আমরা ঢুকছি মাছ কিনতে তখন কিন্তু ঢোকা যাচ্ছে না, এখন অনেকটা হালকা হয়েছে।
হ্যাঁ, ফাঁকা হয়ে গেছে এখন মার্কেট।
হ্যাঁ প্রায়। এই যে বাজার করে নিয়ে এগুলোর ভেতর সেই প্রদীপ জ্বলে, এগুলোর ভেতর প্রদীপটা জ্বালিয়ে এটা ঝুলিয়ে দেবে, প্রদীপটা দিয়ে দারুণ লাগে দেখতে। বলছি এই কালারের দেখাও, খুব সুন্দর। ছোট ছোট মূর্তিগুলো যেন আরো বেশি দেখতে ভালো লাগে। এখানে এই যে লক্ষ্মী গণেশ ঠাকুর, স্টোন দিয়ে মতি দিয়ে সাজানো।
ভালোবাসি কাকে?
তো ভালোবাসি। লাভ বিনা লাভে কেউ কিছু দেয় না।
এই দে বাবু দে, একটা আকন্দ এটা
শোনা, এই একটা
আর এইটা, এইটার দিকে দে, এইটার দিকে দে।
ওইটা ওইটা বড় কি একই মালা না কি
না না না, এটার দিকে দে।
সিটিয়ার লোক আছে তুমি একটা।
আটটা দে, আটটা।
কটা?
এই দেখো বাজার টাজার করে এবার বাড়িতে এসেছি। গুড্ডুকে না দেখলে হয়। এটা আমাদের গুড্ডু যে করে দিয়ে দাও তো। ওরে বাবা রে, এই যে এই যে, এই যে তুমি কোথায় গেছিলে গুটু? বাবা, বাবার সাথে উনি এখন রাত্রিবেলা 10টার সময় মোড়ের মাথায় আড্ডা মারতে গেছিলেন, তাই তো?
বাবাকে খুঁজছে বাবা।
কুকুর সাথে পাপার সাথে চলে এসেছে বাইকে করে এসে বাবা দাদু, দাদু মানে ঝন্টুদা মন্টুদা ওদের সবাই ছিল, দাদু ছিল। কি কি বলো বলো বলো, কি কি হয়েছে?
দাদু দাদু।
কোন দাদু? ওকে মনে হয় সবাই বলেছে, যখনকে বলে না দাদু কই দাদু কই, ওকেও বলে, ওই জন্য দাদু দাদু করছে।
হ্যাঁ, ওকেও ওই জন্য
একটা জিনিস তোমরা দেখবে, এসো তুমি এসো দেখাচ্ছি, এসো। এই দেখো তোমাদের কি দেখাতে চাই আমি, শুধু ঝিঙেটার হাইটটা দেখো না গুটু, এটা কি?
ক্যামেরায় ধরছে না।
এটা কি? এটা ঝিঙে, ঝিঙে
পুরো উইকেটের একটা যত বড় সাইজ হয়। বাবা।
এক কোমর ঝিঙে, ওর ডান্ডিটা নিয়ে, না হলে আমার হাঁটু কিন্তু এখানে অনেক নিচে, বুঝতে পারছো কতটা বড়? গুটু এটা কি? এটা কি? মানে বাজারের ঝিঙে যদি হয় কাটলে তিনটে ঝিঙে হবে, নর্মালি যে স্ট্যান্ডার্ড সাইজের ঝিঙেগুলো হয় কাটলে তিনখানা ঝিঙে হবে, এরকম একখানা ঝিঙে, চকর মতো লম্বা ঝিঙেটা। সব কাজকর্ম মিটিয়ে গুডলুর সাথে দেখা করে এখন বাড়ি ফিরছি। আর সন্ধে হলেই তো সারা পৃথিবীময় একেবারে ছাতিমের গন্ধে মম করছে। ওদিকে শিউলি ফুল আর ওদিকে ছাতিম ফুল। আমার কিন্তু ভীষণ ভালো লাগে, তোমাদের কিরকম লাগে অবশ্যই জানিও। আর আজকে সারাদিনের পুরো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে অন্য আরেকদিন। টাটা।